আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বাচ্চা এসে গেছে ফার্মে, বাচ্চা কোথায়? চলো স্যার স্যার গুন্ডা ছাড়তে থাক। ও বাচ্চা বড় কত করে ছাড়বেন? গুন্ডা স্যার দেখি কি অবস্থা। বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের জিরো বাচ্চা লাগে ফোন দিবেন, জিরো বাচ্চা থেকে যে কোনো বাচ্চা দরকার পড়ে ফোন দিতে পারেন। সব বয়সের বাচ্চাই আমাদের কাছে পাবেন, কোনো সমস্যা নাই, সারা বছর বাচ্চা পাওয়া যায়। এখানে বাচ্চা নিছি হচ্ছে 9000, আর ব্রুডিং গুলা করছি একটু ছোট করেই করছি, তবে অন্য অন্য বারের তুলনায় একটু বড় করছি, কারণ জায়গা শর্ট। এই পাশে মাত্র ব্রুডিং শেষ করছি, বাচ্চা তুষ পরিষ্কার করতে পারি নাই, কালকে পরিষ্কার করবো। আর এই পাশে একটু বেশি করে ছাড়বো, আবার 2 দিন গেলে নতুন করে ব্রুডিং করে ওইটাতে বাচ্চা কিছু কমাই দিব, কমাই দিলে বাচ্চার মানটা ভালো থাকে। তো এখানে আছে আমার বড় ভাই, একজন ছোট ভাই, ওরা হেল্প করতেছে বাচ্চা ছাড়ার ক্ষেত্রে। আর বাচ্চা ছাড়ার আগে কিন্তু বিশেষ করে খাবার, পানি, মেডিসিন যা যা দরকার সবকিছু দিয়া অন্তত আধা ঘন্টা আগে বাতিটা জ্বালায় রাখবেন, তাহলে ভিতরে মোটামুটি একটা হিট হয়ে থাকবে শীতকালের জন্য। আর গরমকাল হলে সমস্যা নাই, তাপমাত্রা কম দিতে পারেন। আর আমি এগুলোতে ছাড়বো 500 করে, 500-র জন্য আমি 200 ওয়াট বাল্ব ব্যবহার করছি। আপনারা চাইলে একটা 200 দিতে পারেন অথবা দুইটা 100 100 করেও দিতে পারেন। তো দুইটা 100 করে দিলে সুবিধা কি, আপনি যে কোনো টাইমে একটা বাতি কমায় দিতে পারবেন, আর একটা বাতি কমায় দিলে আপনার বিদ্যুৎ বিল কমে যায়, কারণ শীতকালে প্রচুর বিদ্যুৎ বিল আসে। 9-10 হাজার বাচ্চা পালন করতে গেলে আপনার 14-15 হাজার টাকার উপরে বিল আসা পড়ে, আরও তো আনুষঙ্গিক খরচ আছেই। শীতকালে বাচ্চা পালাটা আসলে অনেক কষ্ট। এখানে বাচ্চা গুইনা ছাড়তেছি, যেহেতু এটা আমার নিজস্ব কোনো লোকের থেকে নেওয়া হয় নাই, বাইরে থেকে কেনা হয়েছে। কেনা হইলো মানে পাশের, কারণ একটু গুইনা নিতেছি বাচ্চা। ঠিক আছে, 125টা ঠিক হইছে? আচ্ছা তো ছেড়ে দে, একটার মধ্যে কটা করে ছাড়বো? আর কয়জন কয় জুড়ি? হ্যাঁ এমনি ছেড়ে দেবেন। তো যাক, আগে বাচ্চাগুলো ছাড়ি, ছাইরা আবার আপনাদের সাথে অ্যাড হইতেছি ভিডিওতে ইনশাল্লাহ। আর যাদের বাচ্চা লাগে স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, যে কোনো বয়সের কোয়েলের জাপানি বাচ্চা নিতে পারবেন। আমাদের কাছে সারা বছরই কম বেশ বাচ্চা থাকে, যে কোনো বয়সের বাচ্চাই নিতে পারবেন। যদি যাদের বেশি পরিসরে বাচ্চা লাগে তারাও আগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।